হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর সেমি শার্ট টপস থাকবে, সেমি টপস থাকবে, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, অনেক অনেক ডিজাইন আজকে দেখাবো। এখানে তিনটা ডিজাইন শো করছে, কিন্তু তিনটা ডিজাইন না, আজকে প্রায় দশটা ডিজাইনের মতো দেখাই দিব। সেমি এবং সেমি লং যেগুলো আছে, এই যে এখন যেটা দেখাচ্ছি দেখেন প্রচুর ঘেরের উপরে শার্টই কিন্তু ওপেন থাকবে, তারপরে এখানে কাজ করা থাকবে শার্টের ভিতরে। এই ধরনের প্রোডাক্ট যারা পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। রবিবার বন্ধ, আদার সব দিন খোলা পাবেন। তো দেখেন খুব সুন্দর পিওর কটনের উপরে কিন্তু এই ড্রেসগুলো পাবেন। প্রত্যেকটার ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, আর সেমি লং হাঁটু পর্যন্ত পড়বে। প্রত্যেকটাতে কিন্তু পকেট থাকবে দুই সাইডে এগুলো, ঠিক আছে। এগুলো এক ধরনের ফ্রি সাইজ, এটাতে কোনো সাইজ দেওয়া নাই, কিন্তু এগুলা দেখা যাচ্ছে স্কুল কলেজের যারা আছে তারা পড়তে পারবে। থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত যারা আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে পড়তে পারবে। তো এইটা এটার কিন্তু ছয়টা কালার, ম্যাক্সিমামই কিন্তু ছয়টা কালার করে করা হয়েছে এই ধরনের ড্রেসগুলো কটনের। আমি কোনটা কোন ম্যাটেরিয়াল আমি বলে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এবং এখন যেই ড্রেসটা দেখতেছেন এটার wholesale প্রাইসটা পাবেন মাত্র তিনশো নব্বই টাকায়, সেমি লং কালেকশন। এখন আমি আরেকটা কালেকশন দেখাবো, খুবই সুন্দর ফেন্সি, গলাটার হাইনিকের উপরে থাকবে, খুব সুন্দর। এটা এক জায়গায় অর্ডার ছিল, একদম এক্সপোর্ট কোয়ালিটি লিলেন, যেটা হাই কোয়ালিটি লিলেন। নিচের সাইড একটু লং থাকবে, সামনের সাইড একটু শর্ট থাকবে, আর কালার থাকবে খুব সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলো হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যারা আছে তারা পড়তে পারবে। খুবই খুবই আরামদায়ক প্রোডাক্ট গুলো। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আমি কালার কম্বিনেশন দেখাচ্ছি, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। একদম এক্সপোর্ট কোয়ালিটির যে হাই কোয়ালিটি লিলেনটা আছে চায়নার উপরে, সেই লিলেনটা কিন্তু পাচ্ছেন। এটার দামও বেশি কাপড়ের, আবার এটা পরেও কিন্তু ভীষণ ভীষণ আরামদায়ক প্রোডাক্ট। তারপরে যে কালেকশন গুলো আছে আমি সেগুলো দেখাবো। এই যে এখান থেকে দেখাচ্ছি, এটাও কিন্তু শার্টের উপর একটা টপস আইটেম, সেমি টপস, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। উপরে কিন্তু এমব্রয়ডারি করা আছে, ছয়টা কালার হবে। এমব্রয়ডারি ডলারের মতো দেখা যাচ্ছে, আসলে ডলার করা না, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। কিন্তু এই যে এইভাবে দুই পাশে কিন্তু টিকেন করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। ডিজাইনটা একেবারে স্মার্ট ইউনিক একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি। এই সুন্দর প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো আহ তিনশো পঞ্চাশ থেকে সত্তর আশি টাকার ভিতরে। এখন যে কালেকশন গুলো দেখাবো খুব সুন্দর, খুবই সুন্দর, একেবারে ছয়টা কালার থাকবে। আপনারা এইভাবে সেটিং ধরে এগুলো নিতে হবে। ছয়টা একটা বান্ডেল হয়, যেটার কালার বেশি সেটার কালার বেশি হয়। এখন কিন্তু অলরেডি আমি আরেকটা ডিজাইনে এসে পড়েছি। নিচের সাইড একটু লং থাকবে, সামনের সাইড সিকোয়েন্সের প্যানেল করা থাকবে। আমি কাছ থেকে দেখাচ্ছি, এখানে টিকেন করা থাকবে তিনটা, এখানে তিনটা টিকেন করা থাকবে, আর অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুব সুন্দর একদম ওয়েস্টার্ন লুকে একটা টপস আমি দেখাচ্ছি। হ্যাঁ, প্রাইস এটাও আমি আগে যেই বলেছিলাম তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর আশি টাকার ভিতরে এগুলো পড়ে যাবে। আপনারা কিন্তু চলে আসবেন, কিংবা যদি না আসতে পারেন এই ইউনিক ডিজাইন কিনলে কিন্তু থাকে না, এগুলো নামার সাথে সাথেই চলে যায়। আবার হচ্ছে সুতি চায়না লিলেনের উপরে খুবই কমফোর্টেবল এগুলা পরে। এগুলো যদি আপনারা না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনারা লাখ লাখ টাকার কন্ডিশনে নিতে পারেন। তো কেউ যদি এখান থেকে এক বান্ডেল প্রোডাক্ট নিতে চান ছয় পিস, তাও কিন্তু দেয়া যাবে। আপনাদের মানে আহ যেটা বলতে চাচ্ছি, আপনাদের ওজন বুঝে, আপনাদের বাজেট বুঝে আপনারা এখান থেকে যা যা ভালো লাগে নিবেন। এটা হচ্ছে সবচেয়ে ইউনিক একটা ডিজাইন, সবচাইতে ইউনিক ডিজাইনটা দেখেন। এই যে সেলাইটা হয়তো বুঝতে পারছেন না, সেলাইটা এইভাবে চলে গিয়ে এইভাবে গিয়ে এইভাবে আসছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন। আবার এখানে একটা বাটন শু করা হয়েছে, আর হচ্ছে খুব সুন্দর স্টেপের ভিতরে এই ডিজাইন কিন্তু কিন্তু গুলো সবচেয়ে বেশি রানিং। এগুলো মাত্র তিনশো বিশ টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো বিশ টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এগুলো যেহেতু খুব রানিং প্রোডাক্ট, সেক্ষেত্রে এটার কালারও কিন্তু একদম মানে আনলিমিটেড কালার দেওয়া হয়েছে। কারণ এগুলো যারা নেয় ন্যূনতম বিশ থেকে তিরিশ পিস চোখ বুজে নিয়ে নেয়। যাদের ছোট্ট দোকান, মফস্বলের দোকান, ঢাকার বাহিরে দোকান, তারাও কিন্তু তিরিশ থেকে চল্লিশ পিস করে নিয়ে নেয়। ঢাকার ভিতরে যারা আছে তাদের, তারা তো চলেই আসতেছে, তাদের কোনো সে নাই। ঢাকার কাস্টমার সবাই চলে আসে। যারা ঢাকার বাহিরে আছেন, যাদের একটা সুন্দর শপ আছে কিংবা ঘরে বসে সেল করেন কিংবা অনলাইনে সেল করছেন, যত সেলাররা আছেন সবাই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন। আমাদের কিন্তু একদম কম দামি থেকে দামি সব ধরনের সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু স্টেপের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এখানে সুতির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এক্সপোর্ট কোয়ালিটির যে শার্ট গুলো আছে সেই কাপড়গুলো গিয়ে কিন্তু এগুলো তৈরি করা। এগুলো কিন্তু খুব দামি কাপড়ের উপরে, যেহেতু আমি অনেক সময় সন্ধানে রাখি যেখানে এক্সপোর্ট কোয়ালিটির কাপড়গুলো পাওয়া যায়, আমি কিন্তু ওইখান থেকে কাপড় কিনে আপনাদের জন্য তৈরি করি। আমি যেমন কমে পাই কাপড়গুলো, তৈরিতেও কম লাগে, সেক্ষেত্রে আপনাদেরও কমে দেই। এখন সেমি লং এর ভিতরে খুব সুন্দর ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা জয়পুরি প্রিন্টের ভিতরে কিছু টপস দেখাচ্ছি। দেখেন এই টপস গুলি আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এই টপস গুলি আপনারা স্কুল বাজেট যারা আছে নিতে আসে টপস গুলি আপনারা যদি পাঁচশো পাঁচশো পঞ্চাশেও সেল করেন কোনো লস নেই। কিন্তু আপনাদের একটা কথা বলে দিই, আজকে যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের কালার, রং, কস সহ গ্যারান্টি। অনেকে কস গ্যারান্টি দেয় না, আমরা কিন্তু এগুলার রং কস সহ গ্যারান্টি দিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজ একটা ভিডিওতে সব দেখানো পসিবল না। আমরা আজকে কিছু দেখা যায় সুতি এবং কটনের উপরে কিছু ম্যাটেরিয়াল এক্সপোর্ট কোয়ালিটির চায়না লিলেন আর হচ্ছে কটনের ভিতরে কিছু আমরা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, যেগুলো প্রাইসও আপনাদের ধারণা দিয়ে দিলাম। আসলে পরে আরো কমে দেওয়ার চেষ্টা করব, আপনারা চলে আসবেন। পাইকারিতে কিন্তু আমাদের অনেক কোয়ান্টিটি যায়, সেই ক্ষেত্রে লাভ কিন্তু অল্প। প্রজাপতির ভিতরে আমি একটা টপ দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো আপনারা তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তরের ভিতরে পেয়ে যাবেন। এখন যেই প্রোডাক্টটা দেখাচ্ছি সবচাইতে রানিং, খুবই রানিং, খুব সুন্দর রয়্যাল সিল্কের উপরে কাপড়গুলো পেয়ে যাবেন। মাত্র টপস গুলো তিনশো টাকায় গুলো পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন রয়্যাল সিল্কের উপরে এই টপস গুলো। যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন যে কোথা থেকে কমে কিনে সেল করতে পারবে। এই যে হাজার হাজার পাইকারি দোকান আছে, পাইকারি মার্কেট আছে, সবার কি একটা করে কারখানা আছে? না, সবাই কিন্তু আমাদের মতো কারখানাদার যারা আছে, আমরা ভিতরে যারা আছি, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট বানিয়ে নিয়ে সেল করে। তো আপনারা তাদের মতো প্রাইস পেয়ে যেন সেল করতে পারেন, মানে একদম যারা মাদার হোলসেলার, যারা পাইকারি মার্কেটে বসে পাইকারি প্রোডাক্ট সেল করতেছে যেই প্রাইসে, সেই প্রাইসটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে কিন্তু আমাদের কাছে পাবেন। চলে আসবেন এখানে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, ঠিক আছে? এখানে আসলে আমাদের এই যে এখানে শপটা, ছোট্ট শপটা পেয়ে যাবেন, ঠিক আছে? লাঞ্চের সময় বাহিরে বৃষ্টি হচ্ছে, আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ছোট সেই শপটা। আপনারা সবাই চলে আসলে কিন্তু এখানে যা দেখতেছেন সম্পূর্ণই ডেমো। এখানে যা দেখতেছেন ডেমো, এক বান্ডেল দুই বান্ডেল করে এখান থেকে নিতে পারবেন। কিন্তু কিন্তু আপনারা আমাদের পাশে, আমাদের বাসার নিচে হচ্ছে গোডাউন, এখানে অনেকে গিয়েছেন, এখানে আসলে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো লাঞ্চের একটু নিরিবিলি টাইম, সবাই চলে গেছে, এটা আমি আপনাদের একটা ভিডিও দিয়ে দেখাই দিলাম, একদম সম্পূর্ণ দোকানটা আমাদের দেখাই দিলাম, শুধুমাত্র পাইকারি। এর পিছনেও কিন্তু গোডাউন আছে, এখানেও প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে শুধুমাত্র আমাদের যারা এখানে সেলার আসে, দুই বান্ডেল তিন বান্ডেল নেওয়ার মতো আসে, তাদেরকে এখান থেকে দেয়। তার চেয়েও বেশি যাদের প্রোডাক্ট লাগবে আমাদের গোডাউনে নিয়ে যায়, অনেকেই যান, অনেকে এখান থেকেই নেন, এখানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।